মাদারীপুরে ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে ২০০রও বেশি ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও দোকান। এ সময় ঘরের নিচে চাপা পড়ে আহত হয়েছেন ১৫ জন। ঝড়ের পর জেলার শিবচরে ক্ষতিগ্রস্ত মানুষেরা এখন বসবাস করছেন খোলা আকাশের নিচে। নাসিরুল হকের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
কয়েক মিনিটের ঘূর্ণিঝড় লন্ডভন্ড করে দিয়েছে শিবচরের বাঁশকান্দি ইউনিয়নের বিভিন্ন এলাকার মানুষের জীবন। রাত থেকে খোলা আকাশের নিচে সময় কাটছে তাদের। শনিবার রাত ৯টার কিছু আগে বাঁশকান্দির বিভিন্ন এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই ভেঙে যায় গাছপালা, উড়ে যায় ঘরের টিন আর কারো পুরো ঘরই বিধ্বস্ত হয়। এই ঝড়ে শুধু শেখপুর বাজারেই ৫০টি দোকান ক্ষতিগ্রস্ত হয়, আর অন্যান্য এলাকায় ১৫০রও বেশি বসতবাড়ি সহ ক্ষতি হয় ৪টি শিক্ষা প্রতিষ্ঠানের।
বাতাস এলো, বাতাসে 2 সেকেন্ডের মধ্যে ঘর দুয়ার একালে উড়ে নিয়ে গেল গা।
আসার পরে দেই চাল নাই, চাল চুল উড়ে নিয়ে গেছে। পরে আমরা বাথরুমে গেছি দৌড়ে।
মারাত্মক ক্ষতি হয়েছে, এরকম আমাদের জীবন আর কি দেখি নাই।
রাস্তাঘাটে চলার কোনো কায়দা নাই, সমস্ত গাছ গাছলা ভেঙে সব নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ের তাণ্ডবে অনেকেই ভাঙা ঘরের নিচে চাপা পড়েন। এছাড়া বসতঘরের ভাঙা অংশ গায়ে পড়ে আহত হয়েছেন অনেকে।
ঘরের ভিতরে চাপা পড়ছিল মানে একটা শিশু, ৭ বছরের শিশু এবং তার মা।
এরকম একটা ইয়ে আসলো, বাতাস আসলো, বাতাস আসলো, আমার ঘর শুদ্ধ আমার তলে আলাই দিল। তলে আনার পরে আর আমি তো আর ই পাই না, আমি তো ইয়ের মতো হয়ে গেছি।
সম্পদ নষ্ট হয়ে যাওয়ায় খাবারের সংকটে রয়েছেন ক্ষতিগ্রস্তরা। তাই তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
অতি সত্বর এদের জীবন বাঁচানোর জন্য সাহায্যের, সরকারি সাহায্যের খুব প্রয়োজন।
গাছপালার সাথে উপড়ে গেছে ওইসব এলাকার বিদ্যুতের খুঁটি, যে কারণে শনিবার রাত থেকেই বিদ্যুৎ নেই ওইসব এলাকায়। মনিরা কাজরি, একাত্তর।